বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পেটের ব্যথা সারা জীবনের জন্য দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখিয়ে দিব, এই আমলটি যদি জীবনে একবারের জন্য সঠিক নিয়মে করতে পারেন, জীবনে কখনো আপনার পেটের ব্যথা হবে না ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার পরিবারে কোনো সদস্য অথবা আপনার নিজের অথবা কাছের এমন কোনো মানুষের হঠাৎ করে দেখা যায় পেটের ব্যথা শুরু হয়, গভীর রাতেও হতে পারে, অথবা আপনারা অনেকেই রয়েছেন অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে বসবাস করেন, সেখান থেকে ডাক্তারের কাছে যেতেও অনেক সমস্যা হয়, অনেক দূর ডাক্তার বসে, যার কারণে দেখা যায় সহজে আপনারা সেই পেটের ব্যথা দূর করতে পারেন না। তবে আপনারা কি জানেন, পবিত্র কোরআনের এমন আমল রয়েছে যে আমল যদি সঠিকভাবে করতে পারেন কখনোই আর পেটের ব্যথা হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা এই আমলটি প্রতিটা ভাই বোন করতে পারবেন। মনে রাখবেন, যারা হঠাৎ হঠাৎ পেটের ব্যথায় সমস্যায় পড়েন অথবা হঠাৎ করে পেটের ব্যথা জনিত সমস্যার কারণে অনেক খারাপ অনুভব করছেন, সেই সকল ভাই বোনেরা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না এবং জীবনে একবারের জন্য যদি এই আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। চিরজীবনের জন্য পেটের ব্যথা থেকে মুক্তি লাভ করবেন। এই আমলটি প্রতিটা ভাই বোন করতে পারবেন। এই আমলটি করা একেবারেই সহজ। এই আমলটি করতে হলে আপনাদেরকে হচ্ছে তেমন কোনো কষ্ট করতে হবে না, শুধু আমি যে কথাগুলোকে এখন বলবো এটা মনোযোগ সহকারে শুনবেন আর ওই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে আমল করতে পারেন। তবে যদি মনে করেন যে আপনারা হচ্ছে এসব কিছুই করবেন না, আপনারা হচ্ছে পেটের ব্যথা খুব বেশি উঠেছে আপনার অথবা আপনার কাছের কোনো মানুষ, ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের ভিতরে এসব কিছু করার সময় নেই, তাতেও আপনারা যে অবস্থায় রয়েছেন ওই অবস্থাতেও আমল করতে পারবেন ইনশাআল্লাহ। তবে এই আমল করার ক্ষেত্রে উজু করে পাক পবিত্র হয়ে নিলে কিন্তু বেশি ভালো হয়, আপনারা সেদিকে একটু খেয়ালে রাখবেন। আপনারা এই আমলটি করার জন্য একেবারে সহজ বিষয়, আমি যে এই যে তালসামটি লিখব এরকম আপনারা দুইটি তালসাম লিখবেন, একেবারে সহজ বিষয়। সারা জীবনে কখনোই আর হচ্ছে এই পেটের ব্যথার কবলে কোনোদিনও পড়বেন না ইনশাআল্লাহ। সারা জীবন যত কঠিনই পেটের ব্যথা হোক না কেন, আল্লাহ তাআলার রহমতে সারা জীবনের জন্য সেরে যাবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এই তালসামটি আমি যেভাবে লিখছি একটু দয়া করে আপনারা দেখবেন, আশা করি প্রতিটা ভাই বোন এই তালসামটিকে লিখতে পারবেন। একেবারে সহজ জিনিস। একটি কাগজ নেবেন, কাগজের ভিতরে আপনি হচ্ছে দুইটি তালসাম লিখবেন। আপনারা যত ছোট করে লিখতে পারেন লিখতে পারেন, বড় করে লিখতে পারেন, যেভাবে আপনাদের জন্য সুবিধা হয় আপনারা সেভাবেই হচ্ছে এরকম আপনারা হচ্ছে তালসামটিকে লিখে ফেলবেন। এই তালসামটি লেখা মনে হয় আপনাদের জন্য একেবারে খুবই সহজ হবে। যদিও আমল করার আগে সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হয় আপনার হচ্ছে, কিন্তু পেটের ব্যথার জন্য আপনাকে সারফুল উম্মাহ তাহসিন করতে হবে না। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় অবস্থা খুবই শোচনীয় থাকে, তখন আপনারা হচ্ছে কোনোরকম সারফুল উম্মাহ তাহসিন ছাড়াই আমি যেভাবে তালসামটি লিখলাম এইভাবে আপনাকে দুইটি তালসাম লিখতে হবে। এরপর হাজিমাত বারহাতিয়া পারলে আমার মুখ থেকে সাতবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। আমি পাঠ করে শোনাচ্ছি তালসাম দুটি সামনে রেখে। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মজ্জারিন মজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কাল নাহুদিন কাল নাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাখিন নামুশালাখিন, বারহাইলা বারহাইলা, বাসকাই লাখিন বাসকাই রাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গায়রারিতিন আন গায়রারিতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিদ্যাতিকা ইল্লামা খাস্তা সামাহুম ওয়াবসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন হুয়াস সামিউল বাসির। মনে রাখবেন, যাদের ক্ষেত্রে ব্যথা উঠে গিয়েছে তারা এটাকে তিন থেকে সাতবার পর্যন্ত আমার মুখ থেকে শুনলে চলবে। তবে যাদের হঠাৎ হঠাৎ ব্যথা আসে, অর্থাৎ ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে, তারা এটাকে আপনারা একটু সময় নিয়ে এটাকে পঁয়তাল্লিশ বার শুনবেন। তবে আমল করার আগে চেষ্টা করবেন এজাজত নিয়ে নেওয়ার জন্য। তবে যদি আপনারা হচ্ছে মনে করেন যে এজাজত নেওয়ার সময় নেই, শুধুমাত্র আপনারা এই ভিডিও দেখছেন আর সাথে সাথে আমল করতে হবে, তাহলে আপনারা হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এতটুকু আপনারা কমেন্টে লিখে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত দান করবেন। তবে যারা হচ্ছে মানুষকে এই ধরনের আমল করে দিতে চান, বিশেষ এজাজত প্রাপ্ত হতে চান, আপনার কাছে অনেক মানুষ আসতে পারে, তারা অবশ্য অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের পূর্ণ ডিটেলস দিবেন, আমি আপনাদেরকে বিশেষভাবে এজাজত দিয়ে দিব, যাতে করে সকলের জন্যই আপনারা হচ্ছে কাজ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।